আসসালামু আলাইকুম, আমি নাজমুস সাকিব, আর আজকে আমি আসছি কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের চায়না থেকে কিছু ইম্পোর্ট করা বীজ, যেগুলা স্পেশালি ছাদ বাগানের জন্য। এখানে কিছু সবজি এবং কিছু ফলের বীজ রয়েছে। আর এই বীজগুলা সম্পূর্ণ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, এবং আপনি যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি কল এবং ফোন দিয়ে, কল অথবা মেসেজ দিয়ে আপনি হচ্ছে নিতে পারবেন। তো প্রথমে যেই বীজটা দেখাবো সেটা হচ্ছে এই যে কালো টমেটো। এটা হচ্ছে কালো এবং বেগুনি টমেটো, ছোট ছোট হয় টমেটোগুলো, ছোট ছোট হয়। এটা শীতকালীন সবজি, আপনি শীতকালে এখন যদি লাগান তাহলে শীতকালে প্রচুর ফল পাবেন। আর সেকেন্ড আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে শসা। এটা জাস্ট আপনি একটা মাচার মতো করে, ছাদ খোলা না রেখে মাচার মতো করে তার উপর হচ্ছে যদি শসাগুলায় শসার গাছগুলো এলাই দেন, আপনি প্রচুর পরিমাণে শসা পাবেন। শীতকালে আপনার বাইরে থেকে কোনো শসাই কেনা লাগবে না, আপনার নিজ বাড়িতেই আপনি দেখবেন যে অনেক সুন্দর সুন্দর ছোট মিষ্টি শসা হবে। এগুলো সবগুলো চায়না শসা এবং সাইজেও বেশ বড় হবে। আর থার্ড আমি যেই ইয়েটা দেখাবো সেটা হচ্ছে একটা হলুদ টমেটো, হলুদ চেরি টমেটো আর কি। মেনলি এই টমেটো গুলো মেনলি ছোট ছোট হয়, মানে আমাদের ছাদ বাগানে অনেক বড় বড় কিংবা ই হলে ভালো লাগবে না। তো আপনাদের জন্য এইটা ভেবেই আমরা হচ্ছে ছোট টমেটো এনেছি। একটা গাছে দেখবেন যে প্রচুর পরিমাণে ফল হবে, প্রচুর, মানে পুরো একদম আহ ছাড়াই যাবে বলতে গেলে যেটা। তো এইটা আপনারা নিতে পারেন এবং আপনারা পাচ্ছেন অবিশ্বাস্য দামে। এর দাম যে এত কম আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা এত কমে এত কম দামে আমরা দিচ্ছি, এবং আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই আমরা আপনাদের বীজ সরবরাহ করব। এরপরে আমরা যে একটা লাউ দেখাবো, আপনারা জানেন যে শীতকালে লাউ বেশ চলে। সো এই যে লাউ, এটা হচ্ছে লাউ সাধারণত একটু লম্বা টাইপের হয়, কিন্তু এটা হচ্ছে একটু গোল টাইপের। এই লাউটা এই লাউটা মানে গাছে প্রচুর পরিমাণে লাউ ধরবে। আপনার জাস্ট একটা মাচা তৈরি করতে হবে এবং মাচার উপর এলাই দিতে হবে, তাহলেই দেখবেন যে প্রচুর পরিমাণে লাউ হবে। আর আমাদের বীজগুলার সবগুলার জার্মিনেশন রেট হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এগুলা কোনো দেশি বীজ না যে আপনার কিছু বীজ জন্মাবে কিছু বীজ জন্মাবে না, এমন না। আমাদের হচ্ছে ninety five percent germination rate, এবং আমাদের বীজের প্রত্যেকটার পিছনে কিন্তু হচ্ছে সবকিছু ডিসক্রাইব করা আছে, কত পার্সেন্ট জার্মিনেশন রেট, তারপর হচ্ছে ফলন কেমন হবে, সবকিছু লেখা আছে। আপনি চাইলে স্ক্যান করে, যেহেতু চায়না ভাষায় লেখা, আপনি স্ক্যান করে আপনি সম্পূর্ণ পড়তে পারবেন। এরপর যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে সাম্মাম ফলের বীজ। এখানে প্রচুর পরিমাণে বীজ আছে, অনেক বীজ আছে। সো আপনি যদি সাম্মাম আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এইটা হচ্ছে আপনার লিস্টে অবশ্যই থাকা উচিত।
আর এরপর দেখাবো হচ্ছে তরমুজ। অনেকেই যে ভাবতে পারেন যে তরমুজ আবার ছাদ বাগানে হবে নাকি, কিন্তু না, এটা হচ্ছে ছোট ছোট তরমুজ এবং এটা ছাদ বাগানের জন্যই তৈরি করা আর কি, ছাদ বাগানের জন্য স্পেশালি এটা। তো আপনি যদি তরমুজ আপনার বাসায় ছাদের জন্য তরমুজ নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই তরমুজটা নিতে পারেন। তো এরপরে দেখাবো হচ্ছে ক্যাপসিকাম। শীতকালীন সবচেয়ে মানে আমাদের Chinese item plus others noodles এইসব সবকিছু খেতে গেলে কিন্তু ক্যাপসিকামের প্রচুর প্রয়োজন হয়। তো আপনি যদি এই ধরনের বাইরে থেকে, আর ক্যাপসিকামের কিন্তু দাম প্রচুর, তো আপনি যদি বাইরে থেকে না কিনে নিজ বাসায়, নিজ ছাদে কিংবা নিজ জমিতে আপনি যদি চাষ করতে চান এবং এ থেকে ব্যবসা করতে চান সেটাও সম্ভব। এবং ক্যাপসিকাম কিন্তু মাল্টিপল কালার আর কি, এক কালারের না, এবং মাল্টিপল কালারের ক্যাপসিকাম। সো আপনি যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এটা অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনি যদি চান যে আমাদের কাছ থেকে কোনো রকম বীজ নিতে কিংবা আমাদের থেকে বীজ নিয়েছেন এবং বীজ নেওয়ার পর আপনার জার্মিনেশন রেট কেমন হয়েছে, আপনার ফলন কেমন হয়েছে, সেগুলো আপনি আমাদের কমেন্ট বক্সে নিতে দিতে পারেন। এবং আপনি যদি চান আমাদের থেকে বীজ নিতে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন অথবা হোয়াটসঅ্যাপ করে আপনি আমাদের কাছ থেকে বীজ নিতে পারেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।